আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের লজিক ফাংশন হতে লজিক গেট কিভাবে তৈরি করতে হয় একদম শুরু থেকে আলোচনা করব। সেটা হচ্ছে এই ধরনের যদি সমীকরণ থাকে, এই ধরনের যদি ফাংশন থাকে, তাহলে এখান থেকে লজিক গেট কিভাবে অঙ্কন করব। যেমন এখানে লক্ষ্য করলে দেখতে পাই এক্স সমান এ প্লাস বি, মানে প্লাস বলতে অর বোঝায়, তাই না? মানে A or B, A R B মিলে একটা অর গেট হবে। সেজন্য আমরা এখানে এ একটা ইনপুট নিলাম, বি একটা ইনপুট নিলাম, এই দুটো হচ্ছে ইনপুট। এই যে সমান দেখছি, সমানের ডান দিকের গুলো ইনপুট হয়, এই এ আর বি হচ্ছে ইনপুট। এবার এই দুটো কি করবো, যোগ করব। যোগের জন্য প্রতীক হচ্ছে এই এই যে চাঁদের ন্যায় বাঁকা এরকম অর প্রতীক। তাহলে এই যে এই আমরা একটা আউটপুট বের হলো, এটা হচ্ছে এক্স এর মান, অর্থাৎ অর গেট যোগের কাজ করে, এ আর বি যোগ করার জন্য এই প্রতীক অর গেট। আচ্ছা, এরপরে আমরা যদি তিন ইনপুট হয় A plus B plus C, তাহলে এ একটা ইনপুট, বি একটা ইনপুট, সি একটা ইনপুট, তিনটে ইনপুট। তিনটা মিলে আবার কি করবো, যোগ করব। তিনটা মিলে একসাথে যোগ করব। এই যে লাইনটা বেরোলো, এটা যে এক্স সমান A plus B plus C, অর্থাৎ এই ধরনের প্রতীক দেখলে অর গেট, অর্থাৎ যোগের প্রতীক। এবার আমরা আরেকটা করব অ্যান্ড গেট। অ্যান্ড গুণের কাজ করে, এই যে যেমন এক্স সমান A into B, A and B বলা যায়, এই দুটো গুণ হয়েছে, গুণ মানে কি অ্যান্ড গেট। এখানেও কিন্তু এই দুটি ইনপুট আর এটা হচ্ছে আউটপুট। তাহলে ইনপুট যেহেতু দুইটা, সেজন্য আমরা লিখতে পারি এখানে এই একটা ইনপুট, বি একটা ইনপুট, এই দুটি ইনপুট। এখন এই দুটি কি হবে, গুণ হবে। তো গুণ করার প্রতীক হচ্ছে এই ডি এর মতো দেখতে, ডি এর মতো দেখতে, গুণ করার প্রতীক হচ্ছে ডি এর মতো দেখতে, এই যে এটা গুণের প্রতীক। আর যোগ হলে এরকম চাঁদের ন্যায় বাঁকা হবে, তাই না? তাহলে এই যে একটা আউটপুট বের হলো, এটা হচ্ছে এক্স সমান এ বি। অ্যান্ড গেট গুণের কাজ করে আর অর গেট যোগের কাজ করে। এখন অ্যান্ড গেট যদি তিন ইনপুট হয়, যেমন এই যে এখানে লক্ষ্য করি এক্স সমান A B C, A B C তিনটে ইনপুট, তিনটে ইনপুটের ক্ষেত্রে এ একটা ইনপুট, বি একটা ইনপুট, সি একটা ইনপুট, তিনটে ইনপুট কি হবে, গুণ হবে। গুণ করার জন্য এই গেট, গুণ করার জন্য এই গেট অ্যান্ড গেট। যেখানে এ বি সি তিনটে গুণ হচ্ছে না, হ্যাঁ, তাহলে এখানে এক্স সমান হবে এ বি সি, এক্স সমান এ বি সি। এটা হচ্ছে অর গেট আর অ্যান্ড গেট, মানে যোগের গেট আর গুণের গেট। এখন এবার আসবে নট. আচ্ছা, এই যে উপরের যে দাগটা দেখছি, এই দাগটাকে কেউ বলে পূরক, কেউ বলে বার, আবার কেউ বলে কেউ বলে নট. তো আমি সহজে শেখানোর জন্য নট বলবো, নট। যেমন এক্স সমান এ প্লাস বি তার উপরে নট, মানে এটা বলতে পারি এ নর বি, এক্স সমান এ নর বি বলতে পারি। এ নর বি অর্থাৎ আগে যোগ হয়েছে তার উপরে নট যুক্ত হয়েছে। এখানে কিন্তু দুই ধরনের গেট আছে, একটি হচ্ছে এ যোগ করার জন্য অর গেট, তার উপরে নট যুক্ত করব, অরের সাথে নট যুক্ত করে নর গেট হবে, একটা মাত্র গেট হবে, দুইটা মিলে সেটা হচ্ছে নর গেট। যেমন এখানে এ একটা ইনপুট, বি একটা ইনপুট, এই দুটো মিলে কি হবে, প্রথমে যোগ হবে, যোগের জন্য অর গেট, অরের সাথে যদি নটটা এখানে যুক্ত করি, এই যে নটটা যদি এখানে যুক্ত করি, এই যে চিত্রটা হলো এটা হচ্ছে এ নর বি, অর্থাৎ এক্স সমান এ নর বি, এ প্লাস বি এর উপরে not, A plus B এর উপরে নট হচ্ছে। তো নর গেট হচ্ছে একটি, এই নর গেট হচ্ছে একটি যৌগিক লজিক গেট এবং সার্বজনীন লজিক গেট। কেন যৌগিক লজিক গেট? এটি একাধিক মৌলিক গেটের সমন্বয়ে তৈরি হয়েছে, অর are not, এবং এই নর গেট দ্বারা ন্যান্ড গেট দ্বারা অন্যান্য সকল গেট বাস্তবায়ন করা যায়। সেজন্য নর এবং ন্যান্ড গেটকে, নর এবং ন্যান্ড এই দুটি এই দুটো গেটকে মৌলিক যৌগিক লজিক গেট এবং সার্বজনীন লজিক গেট বলা হয়। এখন যদি তিন ইনপুট হয়, A plus B plus C এর উপরে নট, তাহলে কি হবে, এ একটা ইনপুট, বি একটা ইনপুট, সি একটা ইনপুট, এই তিনটা মিলে কি হয়েছে, যোগ হয়েছে, যোগের উপরে নট বসেছে, যোগের জন্য অর গেট, অরের উপরে এ নটটার জন্য নট যুক্ত করবো। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে এক্স সমান A plus B plus C এর উপরে নট. আজকে সাত ধরনের গেট আছে সাধারণত, আমি সাতটা আলোচনা করার চেষ্টা করব। এবার আসি গুণ করে তার উপরে যদি নট হয় তাকে ন্যান্ড গেট বলে, গুণ করে তার উপরে যদি নট যুক্ত করি তাকে বলা হয় ন্যান্ড গেট। এই ক্ষেত্রে আমাদের এ একটা ইনপুট, বি একটা ইনপুট, এ আর বি গুণ হয়েছে, গুণের উপরে নট বসেছে, তার মানে অ্যান্ড এর সাথে নট যুক্ত হয়ে ন্যান্ড গেট হবে, আর অরের সাথে নট যুক্ত হয়ে নর গেট হয়। প্রথমে আমরা গুণের গেট আঁকবো, অ্যান্ড গেট, তার সাথে এই নটটার জন্য এখানে নট যুক্ত করব। এই যে লাইনটা বের হলো এটা হচ্ছে A X A NAND B, A and B তারপরে নট, মানে এ ন্যান্ড বি বলা যায়। যাই হোক, এটা হচ্ছে ন্যান্ড গেটের প্রতীক, ডি এর সাথে নট যুক্ত হয়েছে। আর এটুকু যদি বাদ দিই, এটুকু অ্যান্ড, এটুকু not, and are not সমান ন্যান্ড। ন্যান্ড গেটও একটি যৌগিক লজিক গেট এবং সার্বজনীন লজিক গেট।
এখন ন্যান্ড গেটের ইনপুট যদি তিনটা হয়, যেমন A NAND B NAND C, অর্থাৎ A and B and C এর উপরে নট, তাহলে কি হবে? এ একটা ইনপুট, বি একটা ইনপুট, সি একটা ইনপুট, এই তিনটা মিলে প্রথমে গুণ হবে, গুণের উপরে এই নটটা যুক্ত হবে। ফাইনালি এই যে লাইনটা বের হচ্ছে, এটা হচ্ছে এক্স সমান এটা। এই হচ্ছে আমরা আলোচনা করলাম চারটা, অর, অ্যান্ড, নর, ন্যান্ড, তাই না? আচ্ছা, এখন একটা আলোচনা করবো, সেটা হচ্ছে এক্স অর গেট। সেটা চিত্র কিরকম হবে দেখবো। এক্স অর গেটের লজিক ফাংশন বা সমীকরণ হচ্ছে এইটা, এক্স সমান এ এক্স অর বি। এই যে প্রতীকটা দেখছি না বৃত্তের মধ্যে বা গোলের মধ্যে প্লাস, এই প্রতীকটার নাম এক্স অর। এক্স অর একটি বিশেষ লজিক গেট। এক্স অর এর পূর্ণরূপ হচ্ছে এক্সক্লুসিভ অর, বিশেষ লজিক গেট। এক্স অর গেটের প্রতীকটা হচ্ছে এরকম, এ আর বি দুটি ইনপুট, তাই না? তো এ একটা ইনপুট, বি একটা ইনপুট, এই দুটি ইনপুট, এই দুটো মিলে কি হয়েছে? এক্স অর হয়েছে। এক্স অর এর প্রতীকটা এরকম, মাঝখানে ফাঁকা হবে, অর এখানে ফাঁকা হলে এক্স অর। তাহলে এই যে লাইনটা বেরোলো, এটা হচ্ছে এক্স সমান এ এক্স অর বি। আমরা যদি এই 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 এইখানে ফাঁকা অংশটা না থাকতো তাহলে কিন্তু অর গেট হতো, এই ফাঁকাটা থাকলে সেটি এক্স অর হবে, সেটি খেয়াল রাখবো। এক্স অর গেট সাধারণত একাধিক মৌলিক লজিক গেটের সমন্বয়ে গঠিত। এটির একটা মৌলিক উপস্থাপনা আছে, A not B plus A B not. যাই হোক, এটি একটি সম্মিলিত লজিক গেট। এখন যদি তিন ইনপুট হয়, A X or B X or C, তাহলে কিভাবে অঙ্কন করব? এ একটা ইনপুট, বি একটা ইনপুট, সি একটা ইনপুট, তিনটে ইনপুট, তিনটে ইনপুট মিলে এক্স অর হয়েছে, তাই না? এই প্রতীক এক্স অর এর প্রতীক। তাহলে এক্স অর গেট মানে কি? এই যে এই গেট আঁকবো, এই যে মাঝখানে ফাঁকা হবে, এবং এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এক্স সমান A X or B X or C. আবার এক্স অর এর সাথে যদি এক্স অর এর যে আউটপুট তার সাথে যদি নট যুক্ত করি, এখানে যদি নট যুক্ত করি তাহলে এক্স নর হবে, ওইটা এখন দেখাবো। লক্ষ্য করি, এই যে এ এক্স অর বি তার উপরে নট, তার মানে এটাকে পড়বো আমরা A X nor B, A X nor B এইভাবে পড়বো। এ একটা ইনপুট, বি একটা ইনপুট, এই দুটো মিলে প্রথমে এক্স অর হয়েছে, এই যে এক্স অর হয়েছে, তারপরে নট যুক্ত হয়েছে, মানে কি এখানে নট যুক্ত করলাম, এই যে লাইনটা বের হলো, এটা হচ্ছে এক্স সমান এ এক্স নর বি।
A X nor B, X or এর উপরে নট থাকলে তাকে আমরা পড়ব এ এক্স নর বি। এটার আর একটা সমার্থক মৌলিক উপস্থাপন আছে, সেটা হচ্ছে A B plus A not B not. এটা মৌলিক উপস্থাপন, বিভাজন উপপাদ্যে বলা আছে। এখন যদি তিন ইনপুট বিশিষ্ট এক্স নর গেট হয় তাহলে কিভাবে অঙ্কন করব? এই যে A X nor B X nor C, A X nor B X nor C, তিনটে ইনপুট, এ একটা ইনপুট, বি একটা ইনপুট, সি একটা ইনপুট, এই তিনটা মিলে এক্স অর হয়েছে, এক্স অর হয়েছে, তার উপরে এ নট যুক্ত হয়েছে, this is X nor. X nor মানে কি? এক্স অর এর সাথে নটটা যুক্ত হয়েছে। তাহলে আমরা লক্ষ্য করলে দেখলাম অর এর সাথে এক নম্বরে আলোচনা করেছি, অর এর সাথে নট যুক্ত হয়ে নর গেট হয়। নর গেট আমরা সম্ভবত তিন নম্বরে আলোচনা করেছি। আবার এন্ড দুই নম্বরে আলোচনা করেছি, এন্ড গুণের গেট, এন্ড এর সাথে নট যুক্ত হয়ে ন্যান্ড হয়, যেটি চার নম্বরে আলোচনা করেছি। মোটা আজকে ছয়টা আলোচনা করলাম, তাই না? আর এক্স অর তার সাথে নট যুক্ত হয়ে এক্স নর। আজকে আমি এই সাত ধরনের লজিক গেট সম্পর্কে আলোচনা করেছি। নট গেটটা অবশ্য বিপরীত কাজ করে, আমরা কোনো কিছু কোনো গেট গেটের আউটপুটের সাথে যদি নট যুক্ত করি তাহলে ওই লজিক গেটের আউটপুটের বিপরীত কাজ করবে, নট বিপরীত কাজ করে, তাই না? এন্ড গুণের কাজ করে আর অর যোগের কাজ করে। এগুলি আমরা মনে রাখার চেষ্টা করব। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।